ভিউয়ার্স, স্ক্রল করবেন না, একটু দেখে যান। যারা নতুন আছেন, বিশেষ করে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আসলে অনেকেই এরকম পাগল হয়ে যাচ্ছেন, উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন এবং পাগলের মতো করছেন যে এই সেটআপগুলো পেয়ে। যেরকম আগে ছিল Star setup, মানে Star setup 500 follower হলেই দিয়ে দিত এবং ব্যাংক অ্যাকাউন্টের সেটআপের জন্য এগুলো ফেসবুক থেকে বারবার আপনাদের রিকোয়েস্ট করতো। আর এখন নতুন যুগ হয়েছে Partnership Ads setup, এটাও প্রায় সবাইকে দিয়ে দিচ্ছে। আর এগুলোর জন্য আপনারা অস্থির হয়ে যাচ্ছেন। এ বিষয়ে আজকে ডিটেলস আলোচনা করব, কে বা কারা কখন কিভাবে এই সেটআপগুলা করবেন, কেন করবেন, কি পরীক্ষা করার পরে করবেন, কতদিন পরে করবেন, তারপর আমি এই ডিটেলসগুলো বলবো। অবশ্যই নতুনদের জন্য এই ভিডিওটা, পুরাতনরা যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন, আর যদি ভালো না গেলে স্ক্রল করতে পারেন। এবার চলুন আসল কথায় আসা যাক। ইদানিং দেখছি প্রায় প্রায় নতুন পেজেই পার্টনারশিপ অ্যাড সেটআপটা খুব সহজেই দিয়ে দিচ্ছে, কোনো ধরনের ক্রাইটেরিয়া লাগে না, এটা দিয়ে দিচ্ছে। এবং দেওয়ার পর পর তারা ব্যাংক সেটআপও যাচ্ছে, Star setup যেরকম Star setup আসার পরও ব্যাংক সেটআপ চায় এটার জন্য। এবং এই সেটআপটা পাওয়ার পরই নতুনরা তো বুঝে না, তারা অস্থির হয়ে যায় ব্যাংক সেটআপ করার জন্য, টিন সার্টিফিকেট করার জন্য, পাগলের মতো হয়ে যায় যে যত দ্রুত করতে পারবো তত দ্রুত ইনকাম হবে, আমি তো সেটআপ পেয়ে গেছি। কিন্তু আসলে Star setup এবং পার্টনারশিপ এর সেটআপ দিয়ে আপনি কত দূর ইনকাম করতে পারবেন? আপনি তো এখনো ফেসবুকের বিষয়ই জানেন না। গতকাল বা পরশু একটা ছেলে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছিল মেসেজে যে আমি তো সেটআপ পেয়েছি, আমি কিভাবে সেটআপ করবো। এরকম ভাবে কথা বলতেছে যে উনি আসলে ব্যাংক অ্যাকাউন্ট মানে উনি ঘরে বসে করতে চাইতেছে, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট উনি ঘরে বসে করতেছে এবং টিন সার্টিফিকেটও উনি খুলে ফেলছে, খুলে এখন সেটআপ দিবে, কিভাবে দিবে সে বুঝতে পারতেছে না। আমি তখন বললাম, ছোট ভাই তোমার ফলোয়ার কত? সে বললো 2500 ফলোয়ার। তো আমি 2500 ফলোয়ার হয়েছে, আমি সেটআপ পেয়েছি, এই সেটআপ পেয়েছি, কি কি সেটআপ পেয়েছে সেটা বলতে পারে না। আমি দেখার পরে অবাক হয়ে গেলাম যে উনি পার্টনারশিপ এর সেটআপটা পেয়েছে এবং Star সেটআপটা পেয়েছে। এই জন্য সে অস্থির হয়ে গেছে, যত দ্রুত সম্ভব সেটআপ করবে, তাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে। আমি বললাম যে তোমার এসব করার দরকার নাই, সে আমার কথা শোনে না, সে কিছুই বুঝে না। তখন আমি সাজেস্ট করলাম, তার বাড়ি হয়েছে অনেক দূরে, কুমিল্লা মেবি। তারপর আমি সাজেস্ট করলাম তাহলে তুমি কয়েকটা ভিডিও দেখে সেট আপ করে নাও, আমার এত সময় নাই, যেহেতু তুমি আমার কথা পছন্দ করতেছো না। এই জন্যই আমি নতুনদেরকে বলছি, আপনারা যারা আসলে Star setup আপটা পাচ্ছেন অথবা এই পার্টনারশিপ এর সেট আপটা পাচ্ছেন, এই জন্য অস্থির হবে না। এগুলো খুব বড় ধরনের কোনো সেট আপ না। আপনাকে ফেসবুক সম্পর্কে জানতে হলে অনেক সময় দিতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, তিতিক্ষা দিতে হবে, পরিশ্রম করতে হবে। এত সহজে মানুষ উপরে উঠতে পারে না। আমিও প্রায় 1.5 বছর ধরে কাজ করি, এখন আমি নতুনের মতোই অনেক কিছুই শিখছি, জানছি, বুঝতেছি। যারা বর্তমানে ডলার কামাই করছে, বড় বড় উপরে চলে গেছে, তাদের দিকে তাকিয়ে আপনি অস্থিরতা করলে লাভ নাই তো ভাই। তাদের উপর আল্লাহর রহমত আছে, তারা উঠবে, উঠতেই থাকবে। তারা এইভাবে আসে নাই, 5-6 বছর পরিশ্রম করার পর আসছে, শিখে আসছে। আর বর্তমানে ফেসবুক আগের পর্যায়ে নাই, যে আগে মনে করেন একটা ভাঙা দাঙ্গা হ্যান্ডসেট হলেও ভিডিও দিলেও ভাইরাল হয়ে যেত, এখন ওই পজিশন নাই। এখন ভালো রেজুলেশনের ভিডিও লাগবে, ভালো একটা কন্টেন্ট লাগবে, যেগুলো এনগেজ করে রাখবে মানুষকে, যেগুলো শিক্ষণীয় বিষয় থাকবে। আর এখন আমাদেরকে 100% যাদের প্রতিভা আছে তারাই কেবল ওই ধরনের হ্যান্ডসেটের ভিডিও করে দ্রুত উপরে উঠতে পারে। কিন্তু এখন এভারেজ ভাই এত সহজে ওঠা যায় না আপনাদেরকে। এই জন্য নতুনদেরকে আমার সাজেস্ট, এই সেটআপগুলো পাওয়ার পর সেট আপ করুন, কিন্তু ব্যাংক সেট আপের প্রয়োজন এবং আপনার টিন সার্টিফিকেট করার দরকার নেই। এই টিন সার্টিফিকেটটাও কিন্তু খুবই ভয়ানক এবং খুবই মারাত্মক। তাই খুবই খুবই সাবধান, আপনারা এইসব সেট পাওয়ার পরে অস্থির হবেন না। এই সেট আপগুলো দেয় দিবেই আপনাকে, অন্য সেট আপগুলো যখন দিবে তখন দিবে। আপনি মিনিমাম 6 মাস কাজ করুন, বুঝুন আগে আপনি পারবেন কিনা, আপনার ভিউ আসে কিনা, কিরকম, তারপর আপনি আগান। আপনি তো বলতেই পারবেন না যে আপনি কিভাবে কোনটা কাজ পথে চলে ইস্যু খাবেন। আমি তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কেই মনে হয় অনেকের ধারণা নাই। তাই আগে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, অন্যের ভিডিও দেখুন, তাহলে বেশি জানতে পারবেন। তারপর সেট আপ করুন টিন সার্টিফিকেট দিয়ে, তারপর করুন। আমি আমার সেট আমি নিজেই করছি, কাউকে ধর্ণা দিয়ে নেই, কারো কাছে যায় নাই। তাই আমার এটাই সাজেশন নতুনদের উদ্দেশ্যে, আপনারা Star setup এবং পার্টনারশিপ এর সেট পাওয়ার পর এরকম করবেন না। আর স্টার দিলে ওই স্টারওয়ালাদের পিছনে এত দৌড়াদৌড়ি করবেন না, ওগুলো আপনাকে ধ্বংস করে দিবে। তাই আপনার নিজের মেধাকে খাটানোর জন্য অবশ্যই আপনাকে যাচাই করতে হবে আপনার ভিতরে কি প্রতিভাটা আছে। সো ওইভাবে কাজ করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।